আমার বহিয়া রেখে তামসা করছিল না, এখন তো গাড়ি আই না তামসা করলাম, বুঝাও আর কেমন লাগে। আর কাটলে কি কিপটে মানুষের রক্ত বেরে না? কাকা তেল আনো নাবো, পয়সা দাও, তেল ফুরাইছে।
কি এর তেল ফুরাইছে? তুই কি গাড়ি কিনছত নাকি?
দোসেন গাড়ি কিনুম কে? বাড়িতে তরকারির নাম জানি তেল ফুরাইছে, খাইস তেল আনো নাবো।
খাস তেল ফুরিয়ে গেছে গা। হ্যাঁ গাড়ি গাড়ি নই।
দাড়ি তেল কাটে নিবে, অব তেল তাড়াতাড়ি কাটো। কাকা তুমি তো দু একদিন ছিল না যাও দাড়ি চুল কাটা, আরো জীবন ভরে খালি বাড়িতে কাটবো না।
হুন, আমি হলাম একটা গৃহস্থ মানুষ, নিজের ক্ষেত্রে ধান পাট যত আবাদ করি সব নিজের হাতে কাটি, জীবন একটা কামলা নিই না। আর দাঁড়িয়ে চলে আমি ছেলে নিজে কাটুম নিহি, আমি হলাম একটা খাড়ি গৃহস্থ।
তুমি তো খাড়ি গৃহস্থ না, তুমি খাড়ি কিপটা তাই কও।
তুই যেটা মনে করস তোর কথা মতো তোর আমি চলুম না, সংসার আমি চালাই আমি জানি।
কাকা তোমার বাপ এরকম খাড়ি কিপটা আসল না? না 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 না, খাড়ি গৃহস্থ আসল না।
আঙ্গো বাবা এই সারা আসামের মধ্যে নাম করা গৃহস্থ চাল, আমাকে বাড়িতে সবসময় গরু ছাগল বেরি মসজিদে বাড়ি পূজা হয়ে থাকছে। আর হিঙ্গের দিকে আঙ্গো বাড়ির নাম দিছাল সে গৃহস্থ বাড়ি।
গৃহস্থ বাড়ি? আমি হলে দিতাম লেটরা বাড়ি আর নয় নোংরা বাড়ি।
কে তুই আবার আঙ্গো বাড়ির নাম বদলি দিতি কে?
তে বাড়িতে যেরকম গুরু মশা চাল এরকম নাতা সোনা দিয়ে তো বুঝাই আসাল।
ওই তুই চুপ করে বসে থাকছেন, আমার দাড়িটা কাটবার দে, আজ এবার চালাবার দিলে খুব পারে।
কাকা তোমার দাড়ি কাটা আই গেতেছ না, দাও আমি কেটে দিই।
হ্যাঁ তোমার কাম না, আমি ছাগল তো ধান কাটি বেরতাম, আমার দাড়ি আমি নিজে কাটা হারি।
হেই কি কও, আমি কত মানুষের দাড়ি কেটে দিলাম, দাও আমার দাও।
তুই কি আমার জোর জবরদস্তি দাড়ি কেটে দিবি নাকি? ওকে দেশে দিয়ে কিরম বারস লালে কাটিস, আবার তুমি গাল কাটি রক্ত বেরো না।
হেই কি কও, গাল কাটবো কে? আর কাটলে কি কিপটে মানুষের রক্ত বেরে না?
তোর গেল করে আমি দিয়ে নেবো দিস নি, তুই সব কথা আমার কি প্রকাশ করে?
ও হো গৃহস্থ মানুষের রক্ত বেরে না, আমার বলেছে। আমি চুপ থাকো, দাড়িটি কেটে নই। দাড়ি কাটে তো হইলো, তাহলে এখন পয়সা দাও তেল আনি গে, বাড়িওয়ালা তরকারি না নাবো।
আচ্ছা রে বল, তোর একটা কথা কই শুনে, তোর যে তেলের নিগা পাড়ি দিলে যে কাত্তা তেলের নিগা যাস একশো গ্রাম করে তেল আনি, সেই তেলটা দুটা মাসও জানে বেরতে এমন করে তেল ভরায়, আমি না তেল কিনতে কিনতে একদিন ফকরে যাম গা।
কেমন কিপটের ঘরে কিপটে, তো একশো গ্রাম তেল দিয়ে দুই মাস নিবার কয় না, আর কিপটে কোন যাও না, বলে এবার হাসে মার দিব। হাসে তো একটা একশো গ্রাম তেলের দাম বিশ টাকা, মাসে যদি দুইবার করে তেল কিনা নিগে তেল তো অঙ্গ সংসার চলবে না।
তাহলে তুই তুই হিসাব করে দেখ বাড়িতে কিরম তেল খরচ করে, আমি যদি বেশি কিছু করি আমি তো সবার সাথে কিপটে হয়ে যাই।
কাকা আমার কাছে কিন্তু একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা করলে ডেলি ডেলি তেল কিনা নেবো না।
তাই নি? তাহলে কত দিয়ে বুদ্ধিটা?
এই যে মানুষ যে কয় যার মাথায় তেল থাকে তার মাথায় মানুষ বেশি করে তেল দেয়, কথাটা কি হাসা?
হ্যাঁ একশো পার্সেন্ট হাসা, মেলে বেশি আমি লাগবো নাকি?
তাহলে এক কাম করো, মাথার মধ্যে তেল নিয়ে বাড়ি নিয়ে বাজারে বয়ে থাকোগা,
তাই কি হবো?
দেখবেন সে তোমার মাথায় বেশি বেশি করে তেল দেবো, সেই তেল বাড়িতে জমা করে বাড়িতে নিয়ে ফে আমরা তরকারি নিয়ে দেখামু। কাকা বুদ্ধিটা কেমন হইলো?
ওই তুই কি এমনি কি মিলিয়ে আমার বুদ্ধি চাস? মানুষ কইছে দেখে তো হাসা মাথায় তেল দিব, ওটা সে কথার কথা কয়।
আমি আবার ভাবছিলাম যদি হাসাই দিত তাহলে আর কিনা লাগতো না।
তো সলবা দিয়েছে পয়সা নিয়ে তেল কিনে নিয়ে গেছে, অন্য বছর বললে আমার মাথা নষ্ট হবে।
সেই তেল কেনার পয়সা দিলাই আজ রে পেশাল বাইরে আবার কি লাভ হইলো?
দোস্ত মেলা টাইম ধরে বই রইছি, নুন যাই দোকানে যাই কিছু খেয়ে আহি গে।
কি আর খামু, পয়সা তোর নাই, আনে যদি খাওয়ান তাহলে জান যায়।
ও বো আমি তুই খাওয়ামনি, খালি পয়সাটা আপনি দিন জানি।
হেই তেল আর কেমন হইলো, আনের কাছেও কি পয়সা নাই? আনে ওদিকে আমার নাগালি ফকির।
হ আমরা দুজনে ফকির দেখি তো আমরা দোস্ত হইয়া হারছি।
তেল আর কেমন হইলো, আমার কাছে না নাই কে, আনের কাছেও কিন্তু একটা থাকে না।
ওই তো আম নাই, আপনার কাছে নাই কে আমার কাছে থাকে না।
তেল আর কিছু খান লাগবো না দোস্ত, এমন করে বয়ে থাকি। দোস্ত ওই যে দেখুন আরিফুল আইতেছে, এক কাম করি আরিফুল ডাক দিয়ে না দুজনে বোকা বানাই, এমনাই বেকার বয়ে রয়েছি।
হ তাই, কিন্তু ওরে বোকা বানাইবেন কেমবা?
কথা তো এটা হাসাই। দোস্ত বুদ্ধি একটা পাইছি বেহন।
হ একবার ঠিক বুদ্ধি করছেন, এক কাম করুন আপনি ওরে আগে ডাক দিন।
আরে বলে নাইছে
কি কইবে আমার তাড়াতাড়ি এখানে জান নাকি?
যাসনি, এই যে না হেল্প বয়, তোর একটা কথা জিগামু।
হায় রে তোমরা যে বেজাল দাও গো, কও কি কইবে?
তোর একটা কথা মেলা দিন ধরে জিজ্ঞেস চাইতাছি, কিন্তু যদি আবার খারাপ পাস সেই জন্য জিগাইতাছি না।
হে খারাপ অঙ্কে যে গেল
কইতাম না বুঝছ তারে ভুল, কয়জন মানুষে খুব খারাপ করে গেল, সেই জন্য ভাবলাম কই এই হেলাই।
কারে গো খারাপ করে গেল কষ্ট দি
হ্যাঁ দোস্ত থাকে কন্যা জানি বেকার একটা ঝামেলার সৃষ্টি হবো।
কইবা না যদি তাহলে আবার কইবার চাইলা কে?
বুঝতো বাই সেঞ্জুল কথাটা ওর কাকা শুনে তাহলে তো ভেজালটা আরো বড় হয়ে যাবো গা।
দোস্ত একটা কথা চিন্তা করছেন কি, এখন যদি কথাটা না কই আরিফুল আর কাকা পরে কিন্তু আঙ্গই দুষ্প কইব যে তোরা যাই না হই না আমাকে কাছে কথাটা কস নাই কে।
হে কি হইছে আমার কোন কে? হুইতে আমার টেনশনে ফেলাইতেছ।
র কথাটা তো কইবার চাই, কিন্তু কথাটা কইলে বোন কি হয় না কইলে বোন কি হয়, র অল্প চিন্তা চর্চা করে নই, শুনলেই তো তোর আবার মাথা গরম হয়ে যাবো গা।
কি কও মাথা গরম হবো কে? তোমরা তো না কই আমার মাথা গরম করে দিতেছ।
থাকে দোস্ত কোন রাখবো না, আরিফুল এটা হই না ঠিক থাকা পারবো না।
হ তাই হুদে আর একটা ভেজাল বাজিবার চাই না।
হে তোমরা কোন না কে গো কি হইছে?
না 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 কোন যাবো না, এত বড় রিস্ক আমরা নিয়ে হারব না।
আচ্ছা তুমি কও না কি হইছে?
না না কোন যাইব না, কই হলে তো কইতামি।
বেখানটি না গেলে একটু তো কইবে।
দোস্ত খুব কারু মারু করতেছে, কমু কি?
ও দোস্ত কই হেলাইন কপালে যা আছে আছেই।
তেলারি ফুল ভালো করে হুন, তোর কেউ কিছু কনাই, হুদে আমরা বেকার বয়ে রইছি দেখে তোর নগে অল্প টাইম পাস করলাম।
তোমরা এর একটা কথা হইলে টাইম পাস করনি আর কিছু পাইলা না, পরের দিন আমার হাই প্রেশার হয়ে গেছিল গা।
কি আর করুম ক, কাম কাজ নাই, টাইম পাস করন নাকি।
এখন তুই যাই আর আমাকে টাইম পাস হয়ে গেছে গা।
জামই তো তুমি হলি ভাবসু তলা বয়ে নিয়ে টাইম পাস করার নবো, পারে কি গড়ে না গড়ে এগুলো তুমি কানে যাব না।
কি কস, পাড়ায় এবার কি ঘটনা করছে?
কি আর হবো, ওই যে পাতলা দোকানে আছে না, দোকান বাকি দেয় না দেখে ওর বাইরে এক কূপ দিয়ে মারে আল দিছে।
হে কি করছ তুই না?
ওই পেতলা দোকানের কোন বাইরে ওই যে একটা ছোড়া বাজে আছে, নাম হইলো ফকির চাননি, হেডার মেরে হালাইছে।
হউডাই পারে একটা মানুষ যাইবার বাকি নাই, আর তোমরা খবরই পাও নাই। তুমি অনেক আজিরা বাসাল পারতে পারতে আমার আম্মা দেরি হয়ে গেল গাম জায়গা।
হেই দোস্ত, এটা একটা কাম করছে না, হাজার হলেও নিজা ভাই এই দোকান বাকির জন্য ভাই মেরে হাল দিছে।
দোস্ত নুন যাই দেখি আহি গে।
হানুন যাই, আরে বল খারাপ আমরাও যাম।
যাও যদি আহ, তুমি জন্য আমি আবার দেরি করার না।
উফ, মেলা দিন পরে মেলা আটলাম গো।
রাও আর নেবো না পাইছি। ওই যে তো বাইরে এক কূপ দিয়ে মারে নিয়া কেমন করে বয়ে রয়েছে, তাহলে কিরম সাহস চিন্তা করো।
তাই তো দেখি।
এক কাম করো তাহলে তোমরা এনে খারাপ, আমি আগে যাই দেখে আহি, যদি ব্যক্তিতে যাই তাহলে আবার কুক মেরে দেয় রে। দোকানি একশো গ্রাম তেল দশেন।
ওই ফকির চান বলে মরছে, ওই যে ফকির চান না দোকান আইলো।
ও ওটা ফুকেছেন না তো, ওটা ভূত।
আমাকে নকে তামসা করতাছত নাকি? দিনের বেলায় কোন ভূতা হে?
কে এখন তোমাকে কেমন লাগে? আমার বহিয়া রেখে তামসা করছিল না, এখন তোকে আড়িয়ে না তামসা করলাম, বুঝাও কেমন লাগে।